আপনি কি জানেন মালাকোল মাও ইসরায়েল আলহিসাল্লাম এরও এমন দুটি মুহূর্ত ছিল যখন তিনি রু কবচ করতে গিয়ে করোনা অনুভব করেছিলেন একবার আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন হে ইসরায়েল তুমি কি কখনো কারো রু কবচ করার সময় রহম অনুভব করেছ ইসরায়েল আলাহিসাল্লাম বললেন হ্যাঁ হে আল্লাহ একবার একটি নৌকা সমুদ্রে ডুবে গিয়েছিল এক নারী কাঠের টুকরোয় ভাসছিল চারপাশে শুধু হাতুই পানি সেই অবস্থায় সে সন্তান জন্ম দিল আর সেই মুহূর্তেই আপনি আমাকে তার রু কবচ করার হুকুম দিলেন আমি ভাব এই নিঃসঙ্গ সমুদ্রে মাকে ছাড়া শিশুটি কিভাবে বাঁচবে তখন আমার অন্তরে করুণা জাগল তারপর আরেকবার আপনি আমাকে হুকুম দিলেন সাদ্দাদ নামের এক বাদশাহার রুহ কবজ করে সে বহু কষ্ট করে দুনিয়ায় একটি জান্নাত বানিয়েছিল কিন্তু আফসোস আসলেই সেখানে প্রবেশ করার আগেই আমাকে তার রুহ কবজ করতে হলো সে তার বানানো জান্নাতি আর দেখতে পেল না তখন আল্লাহ তালা বললেন হে ইসরায়েল জানো সাদ্দাদ কে ছিল সেই সেই শিশুই যাকে তুমি প্রথমবার সমুদ্রের মাঝে দেখে করুণা অনুভব